অনুরাগের ছোঁয়া আজকের পর্বে শুরুতে দেখা গেল দীপার চোখে জল আর সোহাগের মুখে অবিশ্বাস। সাম্প্রতিক ঘটনাগুলোর পর আজ যেন সম্পর্কের মধ্যে নতুন ঝড় বইছে। দীপা আবারও প্রমাণ করতে চাইছে সে নিজের সৎ পথে আছে, কিন্তু সোহাগের মনে এখনও সন্দেহের ছায়া ঘন হয়ে আছে। এদিকে মিষ্টি নিষ্পাপ ভালোবাসা, অন্যদিকে দীপার আত্মসম্মান, এই দুই দ্বন্দ্ব আজকের পর্বের মূল নাটকীয় মুহূর্ত তৈরি করছে। দীপা যখন নিজের নির্দোষতা বোঝানোর চেষ্টা করে, তখন সোহাগের একটাই উত্তর, তুমি আমাকে কেন লুকিয়েছিলে? এই সংলাপের পরে চিত্রনাট্য আরও বড় মোড় নেয়। দীপা হঠাৎ চলে যায় ঘর থেকে, আর পেছন থেকে পড়ে থাকে সোহাগের ভাঙ্গা বিশ্বাসের ছায়া। এদিকে চন্দ্রিমা ও সুশান্ত গোপন পরিকল্পনা এবার প্রকাশ পাচ্ছে ধীরে ধীরে। তারা দুজনেই দীপা ও সোহাগের সম্পর্ক নষ্ট করতে চাইছে, আর আজ তাদের কথাবার্তা সেই ষড়যন্ত্র ইঙ্গিত স্পষ্টভাবে ফুটে এসেছে। তবে সেই দৃশ্যে দেখা গেল দীপা একা দাঁড়িয়ে আছেন বৃষ্টিতে, মন ভাঙ্গা হতাশা মুখে বলছেন, ভালোবাসা যদি প্রমাণ করতে হয় তাহলে তা ভালোবাসা নয়। এই সংলাপ যেন গোটা পর্বে সবথেকে হৃদয়স্পর্শী মুহূর্ত হয়ে দাঁড়ায়। তবে আজকের পর্বের মূল বিশ্লেষণ ড্রামা হলো ইমোশন, রোমান্টিক টেনশন সব মিলিয়ে দারুণ ভারসাম্য ছিল। দীপার চরিত্রে তৃণা সাহা অভিনয় অসাধারণ, তার চোখে অভিব্যক্তি যেন গল্পে বলা যায়। অন্যদিকে দিব্যজিৎ রায়ের সোহাগ চরিত্রে ছিল গভীরতা, বিশেষ করে শেষ দৃশ্যে দ্বিধাদ্বন্দ্ব ও বাস্তব লেগেছিল। তবে আজকের পর্বের হাট টপিক হলো দীপা ও সোহাগের মুখোমুখি সংঘর্ষ, চন্দ্রিমা সুশান্ত ষড়যন্ত্র ফাঁসের ইঙ্গিত, মিষ্টি নির্দোষ ভালোবাসা, শেষ সংলাপে আবেগে বিশ্লেষণ। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে দীপা সোহাগের সম্পর্কের নতুন অধ্যায়, চন্দ্রিমা সুশান্ত ষড়যন্ত্রে বাড়ছে উত্তেজনা। আজকের পর্বে এমনই দেখতে পারবেন। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।